জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে যা বললেন মির্জা ফখরুল। এবারে থাকছে সরকারের পদত্যাগের দাবিতে গণমিছিলের ডাক ইসলামী আন্দোলনের। এদিকে বিএনপির নেতা আমির খসরুর বাসায় ভয়াবহ হামলা ও আগুন। এদিকে প্রধানমন্ত্রীর কথাও শুনছেন না ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে ঝামেলা মিটছেই না। তার একের পর এক বিতর্কিত বক্তব্যের কারণে আওয়ামী লীগের আজকের এই অবস্থা হয়েছে বলে অনেকে মনে করেন। সর্বশেষ জানাবো মাঠে নামছে আওয়ামী লীগ, সারা দেশে জমায়েত কর্মসূচি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে যা বললেন মির্জা ফখরুল। আর এক মুহূর্ত দেরি না করে সরকারকে পদত্যাগের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনকে ছাত্র জনতার উপর গুলি না চালানোর আহ্বান জানিয়েছে বিএনপি। শনিবার রাতে এক বিবৃতিতে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এ আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, আমি ছাত্র জনতার দাবি মেনে নিয়ে অবিলম্বে সরকারকে পদত্যাগ করার আহ্বান জানাই। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের প্রতি আওয়ামী লীগের অন্যায় হুকুম অনুযায়ী ছাত্র জনতার উপর নির্যাতন, নিপীড়ন ও গুলি না চালানোর আহ্বান জানান তিনি। বিবৃতিতে বিএনপির মহাসচিব গ্রেপ্তারকৃত সাধারণ ছাত্র জনতা সহ বিএনপি ও অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তি ও মামলা প্রত্যাহারের দাবি করেন। বিবৃতিতে কুমিল্লা, জামালপুর, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতার উপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী নেতাকর্মীদের সশস্ত্র হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার গণমিছিলেও হামলা চালিয়ে নিরীহ ছাত্রছাত্রী সহ অসংখ্য মানুষকে আহত করেছে সরকার। ছাত্রীসহ অনেকে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়ে আশঙ্কাজনক অবস্থায় আছেন। বিভিন্ন স্থানে আওয়ামী লীগ এই হামলার কাজে তাদের নারী কর্মীদের আন্দোলনরত ছাত্রীদের উপর নির্লজ্জভাবে লেলিয়ে দিয়েছে। সরকারের পদত্যাগের দাবিতে গণমিছিলের ডাক ইসলামী আন্দোলনের। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আগামী সোমবার সারা দেশে গণমিছিলের ডাক দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ শনিবার বিকেলে জাতীয় প্রেসক্লাবের সামনে বিক্ষোভ মিছিল থেকে এই ঘোষণা দেন ইসলামী আন্দোলনের নায়েবে আমির সৈয়দ মুহম্মদ ফয়জুল করিম। এর আগে সরকার পতনের এক দফা দাবিতে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল বের করে ইসলামী আন্দোলন। মিছিল নিয়ে প্রথমে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে যায়। সেখানেই সোমবার গণমিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়। পরে মিছিলটি নিয়ে হাইকোর্ট মাজার মোড় হয়ে আবারও পল্টন মোড়ের দিকে যায়। পল্টন মোড় হয়ে কাকরাইলের নাইটিঙ্গেল মোড় ঘুরে আবার পল্টন মোড়ে এসে বিক্ষোভ মিছিল শেষ করা হয়। জাতীয় প্রেস ক্লাবের সামনে ইসলামী আন্দোলনের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ছাত্রদের ন্যায্য দাবির সঙ্গে তারা একমত। সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। সরকারের পদত্যাগের দাবিতে আগামী সোমবার সকাল দশটায় সারা দেশে গণমিছিল করা হবে। এই গণমিছিলে সর্বস্তরের মানুষকে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। ফয়জুল করিম বলেন, ছাত্ররা যে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন, ইসলামী আন্দোলন সেই ঘোষণার সঙ্গে একমত। এই সরকারের সঙ্গে কোনো আলোচনা নয়। সরকারি কর্মচারী থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ যেন সরকারকে অসহযোগিতা করেন, সেই আহ্বান জানান তিনি। প্রধানমন্ত্রীর কথাও শুনছেন না ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে ঝামেলা মিটছেই না। তার একের পর এক বিতর্কিত বক্তব্যের কারণে আওয়ামী লীগের আজকের এই অবস্থা হয়েছে বলে অনেকে মনে করেন। গতকাল গণভবনে অনুষ্ঠিত আওয়ামী লীগের নেতাদের সাথে প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রীর এক অনির্ধারিত বৈঠকে সাংবাদিক সম্মেলন না করার পরামর্শ দেওয়া হয়। প্রধানমন্ত্রী তাকে এক এক দিন এক একজনকে দিয়ে সংবাদ সম্মেলনে ব্রিফ করার জন্য নির্দেশনা দেন, কিন্তু সেই নির্দেশনাও শুনলেন না ওবায়দুল কাদের। আজ যথারীতি তিনি সংবাদ সম্মেলনে হাজির হলেন, নানা রকম বক্তব্য রাখলেন। তার এই বক্তব্যের কারণে পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না, বরং অবনতি হচ্ছে। উল্লেখ্য যে এর আগেও ওবায়দুল কাদের শিক্ষার্থীদের আন্দোলন দমানোর জন্য ছাত্রলীগ যথেষ্ট বলে হুঙ্কার দিয়েছিলেন। সেখান থেকে এই আন্দোলন সহিংস রূপ নেয় এবং উত্তপ্ত হয়ে ওঠে। সেটা ছিল আন্দোলনের টার্নিং পয়েন্ট। এরপর সেনা মোতায়েনের সময় ওবায়দুল কাদের দেখা মাত্র গুলির নির্দেশনার কথা বলে আরও একবার বিতর্ক উস্কে দেন। ওবায়দুল কাদেরের একের পর এক নিত্য নতুন বিতর্ক সৃষ্টি করে পরিস্থিতিকে ঘোলাটে করছে। শিক্ষকদের আন্দোলন দীর্ঘায়িত করার পিছনে ওবায়দুল কাদেরের ভূমিকা রয়েছে। শিক্ষকদের তিনি ধানমন্ডির দলীয় কার্যালয়ে নিয়ে এসেছিলেন, সেখানে কয়েকজন শিক্ষককে অপমানিত করেছেন বলে অভিযোগ উঠেছে। সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রতিনিয়ত নতুন নতুন বিতর্কের জন্ম দিচ্ছেন। একের পর এক তার বিতর্কিত মন্তব্যের কারণে বিব্রত হচ্ছে সরকার, বেকায়দায় পড়ছে আওয়ামী লীগ। বিএনপির নেতা আমির খসরুর বাসায় ভয়াবহ হামলা ও আগুন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর চট্টগ্রামের বাসায় হামলা ও ভাঙচুর চালানো হয়েছে। পুড়িয়ে দেওয়া হয়েছে বাসার নিচে থাকা গাড়িও। শনিবার রাত আটটা থেকে নয়টার মধ্যে এ ঘটনা ঘটেছে। বিএনপির নেতাদের দাবি, ছাত্রলীগ যুবলীগ এ হামলায় জড়িত।
এছাড়া ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসিরউদ্দিন, নগর কমিটির সাবেক আহ্বায়ক শাহাদাত হোসেন এর বাসায় হামলা ও ভাঙচুর চালানো হয়েছে। বিএনপির সাবেক সহদপ্তর সম্পাদক ইদ্রিস আলী জানান, হামলাকারীরা বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী মেহেদীবাগের বাসায় হামলা চালিয়ে গাড়িতে আগুন ধরিয়ে দেয়। সাবেক প্রতিমন্ত্রী মীর নাসির উদ্দিন ও তার ছেলে মীর হেলালের চট্টেশ্বরী রোডের বাসার নিচে থাকা গাড়ি ভাঙচুর করে। নগর বিএনপির সভাপতি এরশাদ উল্লাহর পাঁচলাইশের বাসায় গাড়ি ভাঙচুর করে। এছাড়া নগর বিএনপির সাবেক সভাপতি ডাক্তার শাহাদাত হোসেনের বাদশা মিয়া চৌধুরী রোডের বাসায় পার্কিংয়ে থাকা বিভিন্ন ফ্ল্যাট মালিকের অন্তত বিশটি গাড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়। মাঠে নামছে আওয়ামী লীগ, সারা দেশে জমায়েত কর্মসূচি ঘোষণা। আন্দোলনে সহিংসতায় প্রাণহানির প্রতিক্রিয়ায় উদ্ভূত পরিস্থিতিতে রোববার ঢাকার প্রতিটি ওয়ার্ডে এবং দেশের সব মহানগর এবং জেলায় জমায়েত কর্মসূচি ঘোষণা করেছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার ধানমন্ডির আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে দলীয় কর্মসূচি ঘোষণা করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবারের শোক মিছিল নেওয়া হয়েছে সোমবার। ওই দিন রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে বঙ্গবন্ধু ভবন পর্যন্ত মিছিল করবে ক্ষমতাসীন দলটি। তিনি বলেন, একদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া, অন্যদিকে আমরা কোনো রকম মুখোমুখি অবস্থানে জড়াতে চাই না, সে কারণে সংঘাত হতে পারে এ ধরনের প্রোগ্রাম আমরা এড়িয়ে চলছি। গতকাল এবং আজকেও আমাদের নির্ধারিত কর্মসূচি ছিল। ওবায়দুল কাদের বলেন, আমরা এখন নতুনভাবে পাঁচ আগস্ট বঙ্গবন্ধুর বড় ছেলে শেখ কামালের জন্মবার্ষিকী, যদিও মৃত্যুর বেদনা জন্মদিবসকে ছেপে চলে যায় শোকের কাছে, আমরা রোববার নতুন করে প্রোগ্রাম দিয়েছি। বিএনপি বারবার জনগণ দ্বারা প্রত্যাখ্যাত রাজনৈতিকভাবে ব্যর্থ হয়েছে মন্তব্য করে তিনি বলেন, যে কোনো আন্দোলন দেখলেই সেটাকে সরকার উৎখাতে নিয়ে যেতে উন্মুখ হয়ে থাকে।